বড় সুখবর বেরিয়ে এলো রাজ্য সরকারি কর্মীদের জন্য। নতুন বছর শুরুর আগেই সুখবর। নভেম্বরের শেষেই কিন্তু 7,000 টাকা বেতন বৃদ্ধির সরকারি সুখবর বেরিয়ে এলো। মমতার সিদ্ধান্তে এক ধাক্কায় ভাতা বাড়ল, প্রচুর খুশি সরকারি কর্মীরা। লোকসভা ভোটের পর থেকেই একাধিক দপ্তরে ভাতা বাড়িয়েছে রাজ্য সরকার। এবার এক বিশেষ ভাতা বাড়িয়ে দেওয়া হলো। ভাতা বাড়ানোর দীর্ঘদিনের দাবি পূরণ করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। ক্রমাগত মূল্যবৃদ্ধির বাজারে সাধারণ মানুষের টেকা দায় হয়ে দাঁড়াচ্ছে। বারংবার সরকারের কাছে একাধিক ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছেন সরকারি কর্মচারীরা। ওদিকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে বহুদিন ধরে আন্দোলনও চলছে। এবারে দাবি মিটল। এবার বেশ অনেকটাই ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অভিজ্ঞতার ভিত্তিতে ধাপে ধাপে ন্যূনতম ভাতা কাঠামোর পরিবর্তন করে দেওয়া হলো। মমতা সরকার জানিয়েছে, এক ধাক্কায় 7,000 টাকা ভাতা বেড়ে গেল। অভিজ্ঞতার ভিত্তিতে ধাপে ধাপে ভাতার কিন্তু কাঠামোর পরিবর্তন করে দিল রাজ্য সরকার। কোনো কর্মী 5 বছর ধরে টানা কাজ করলে ন্যূনতম বেতন হবে 21,000 টাকা। যদি কোনো কর্মী 10 বছর ধরে টানা কাজ করেন বা 10 বছর তার চাকরির বয়স পূর্ণ হয়, তাহলে তার ন্যূনতম বেতন কত হবে জানেন? 26,000 টাকা। জানানো হয়েছে, কোনো কর্মী যদি 15 বছর ধরে একটানা কাজ করেন তাহলে তার ন্যূনতম বেতন দাঁড়াবে 32,000 টাকা। আর যদি কোনো কর্মী 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হয়ে যান তাহলে তার ন্যূনতম বেতন দাঁড়াবে 39,000 টাকা। এছাড়াও এতদিন পর্যন্ত কোনো নিয়ম না মেনে এই সমস্ত চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের বার্ষিক ভাতা বৃদ্ধি করা হতো না। এবারে কিন্তু নিয়ম বেঁধে দেওয়া হয়েছে। প্রতি বছর অভিজ্ঞতার ভিত্তিতে ভাতার কাঠামো কীভাবে হবে সেটাও কিন্তু নির্দিষ্ট করে দিয়েছে রাজ্য সরকার। এই বর্ধিত ভাতা বছরের 1 এপ্রিল থেকে কার্যকর হচ্ছে বলে জানানো হয়েছে সরকারি তরফে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলি, 24 নভেম্বর 2024-এর এই যে আপডেট আপনারা দেখতে পাচ্ছেন, এটার ব্যাপারে আপনাদেরকে হয়তো পূর্বেই বলেছি, অনেকেই হয়তো এই ভাতার কথা শুনে থাকবেন, কিন্তু এই সমস্ত নিউজগুলো নতুন করে কেন পাবলিশ করছে এর উত্তর আপনার জানা আছে কি? এই যে দেখুন, এশিয়ানেট বাংলা একটা নামি দামি সংবাদ সংস্থা, তারা কেন পুরনো খবর ছাপছে? এর উত্তর আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। ভাতা সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।